आप जो इस तरह।
দীর্ঘ সময় শোবিজ থেকে দূরে থাকা চিত্রনায়িকা সাদিকা পারভীন পপি অবশেষে আটকে থাকা সিনেমার জন্য নির্মাতাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন। পপির কারণে ভালোবাসার প্রজাপতি, কাঠগড়ায় শরৎচন্দ্র সহ কয়েকটি সিনেমার কাজ দীর্ঘদিন থেমেছিল। নির্মাতারা নায়িকার জন্য আর্থিক ক্ষতির মুখে পড়েছিলেন। পাঁচ বছরের বেশি সময় অভিনয় থেকে দূরে থাকা পপি দু হাজার বাইশ সালে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে একটি ভিডিও বার্তা দিয়েছিলেন। তবে তারপরেও তিনি ছিলেন ধরাছোঁয়ার বাইরে। দু হাজার পঁচিশের শুরুতে পারিবারিক কারণে প্রকাশ্যে এসে পপি জানান বিয়ে, সন্তান ও সংসারের খবর। তার খোঁজ খাওয়ার পর নির্মাতারা আশাবাদী হন আটকে থাকা সিনেমাগুলো শেষ করার জন্য। কিন্তু পপি তখনও সিনেমা নিয়ে কোনো মন্তব্য করেননি। সম্প্রতি নীরবতা ভেঙে পপি স্বীকার করেছেন তার জন্য বেশ কয়েকটি সিনেমা ঝুলে আছে। দশ সেপ্টেম্বর নিজের জন্মদিনের সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, দুটি সিনেমা নয়, আরও কয়েকটি সিনেমা আটকে আছে। তার জন্য মন থেকে আন্তরিকভাবে দুঃখিত। আমার কারণে নির্মাতারা বিপাকে আছেন। তবে মানুষের জীবনের সব সিদ্ধান্ত হয় ওপর থেকে। অনেক কিছু মানুষ চাইলেও করতে পারে না। পপি আরও বলেন, ইচ্ছাকৃত নয়, অনিচ্ছাকৃতভাবেই কাজগুলো আটকে গেছে। আমি কাউকে কখনো বিপদে ফেলিনি, কোনো ক্ষতি করিনি।
Walton Switch, stylish and elegant.
সুযোগ হলে আটকে থাকা কাজগুলো শেষ করব, না হলে ক্ষমা চেয়ে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। পপি জানান, ভবিষ্যতে ক্যামেরার সামনে ফেরার সম্ভাবনা খুবই কম, তবে তিনি সিনেমা প্রযোজনা করার বিষয়ে আগ্রহী। এর আগেও প্রযোজক হিসেবে কাজ করেছেন পপি, যদিও নতুন প্রযোজনা করার পরিকল্পনা এখনও চূড়ান্ত নয়।